নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি সূর্যনারায়ণ দেবকে দর্শন করতে। হ্যাঁ বন্ধুরা, এই পুজোর বা এই বিগ্রহ খুবই বিরল, আর এই পুজো অনুষ্ঠিত হয় অগ্রহায়ণ সংক্রান্তির দিন। দেখতে পাচ্ছেন বাবা সূর্যনারায়ণ, তিনি রথে আসীন, আর ঘটক, অজস্র ঘটক সেই রথ টেনে নিয়ে যাচ্ছেন, আর সারথিও বসে রয়েছেন সেই মহারথে বাবা সূর্যনারায়ণ আসীন। আর এই বিগ্রহটি দেখতে অনেকটি দেবসেনাপতি কার্তিকের মতো, আবার দেব বিশ্বকর্মারও মতো। সূর্যদেব খুব সুন্দর প্রতিমা, আর মহাপুজো অনুষ্ঠিত হয়ে চলছে, হোমযজ্ঞ সম্পন্ন হয়েছে, আরতি হবে। আর এই পুজোটি অনুষ্ঠিত হয় তারকেশ্বর শাহপুর অঞ্চলে, পরিচালনায় সূর্য শক্তি সংঘ। কারারিয়া যাওয়ার যে পথ, সেই পথেই কিন্তু এই পুজোটি অনুষ্ঠিত হয়।